ধরে কি বলবেন?
আর বিজেপি আর কেউ করবে না Nandigram, আপনি নিশ্চিত থাকুন। কারণ গদ্দার অধিকারী হচ্ছে আমাদের জন্য লক্ষ্মী। আপনি দেখুন, গদ্দার অধিকারী যাওয়ার পরে একটা উপনির্বাচন জিততে পারেনি বিজেপি। গদ্দার অধিকারী যাওয়ার পরে আপনি দেখুন, আপনার লোকসভা 18 থেকে গিয়ে দাঁড়িয়েছে 12, এবং আগামী 26-এ দেখুন আপনারা চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নেবেন। আর গদ্দার অধিকারীকে রাঁচি থেকে তল্পি তালপা গুছিয়ে রাঁচিতে গিয়ে ডুগডুগি বাজাবে। আপনি লিখে রাখুন, নিশ্চিত থাকুন। কারণ এরা যে রাজনীতি করছে, এরা শুধু ওই সেন্ট্রাল ফোর্স আর কিছু মিডিয়াকে নিয়ে ঘুরে সারাদিন। আমাদের সরকারের অপপ্রচার কুপ্রচার ছাড়া এদের অন্য কোনো কাজ নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা পরিষেবা দিচ্ছেন তার ধারে কাছে এরা থাকতে পারে। আর যা প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রী দেন সেটা পরিপূর্ণ করেন। মোদিজির মতো মিথ্যা প্রতিশ্রুতি আমাদের মুখ্যমন্ত্রী দেন না। কি বলেছিলেন মোদিজি? 2 কোটি বেকারের চাকরি, 15 লক্ষ টাকা 2014 সালে ক্ষমতা আসার পরে হয়েছে, একটাও পরিপূর্ণ হয়নি। আর এই গদ্দার অধিকারী কি করছে? বাংলার মানুষকে মারার চেষ্টা করছে। আবাস যোজনার টাকা যাতে না দেয় কেন্দ্র সরকার, তার জন্য রেকমেন্ড করছে। 100 দিনের টাকা যাতে না দেয় তার জন্য রেকমেন্ড করছে। তার উত্তর পেয়ে গেছে 2024-এ নির্বাচন, 26-এ আবার পাবে। বাংলার মানুষকে এই অন্যান্য রাজ্যে আটকে দেওয়া, বাংলার মানুষের উপর অত্যাচার করা, বাংলায় কথা বলে বলে বাঙালিদেরকে মারধর করা, এর উত্তর 2026-এ এরা পাবে গণতান্ত্রিক অধিকারের মধ্য দিয়ে। মানুষ আবার বুঝিয়ে দিবে যে প্রতিহিংসা প্রবণতা রাজনীতি আর এই নোংরা রাজনীতি, এই বিদ্বেষজনক রাজনীতি বাংলার মানুষ পছন্দ করে না, কোনোদিন মেনে নেবে না। ইভিএমের মধ্য দিয়ে 2026-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী নিশ্চিত।
দেখুন, যে সময়ের প্রাককালে আজকের বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতার বিধানসভা ক্ষেত্র থেকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, সেই সময়ের প্রাককালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুরে এসে এই বাংলাতে পরিবর্তন যাত্রার সূচনা করছেন, সেখানে সওয়াল করছেন বিরোধী দলনেতা। কি বলবেন?
পরিবর্তন দেখুন, Nandigram থেকে অলরেডি শুরু হয়ে গেছে। যারা বিজেপিতে ছিল সব তৃণমূলে চলে আসছে, এটাই হচ্ছে পরিবর্তন। 2026-এর আগে পুরো মাঠ ফাঁকা হয়ে যাবে, কেউ বিজেপি ফ্ল্যাগ ধরার লোক থাকবে না, নিশ্চিত থাকুন আপনি।
বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ বলছে রাঢ় বাংলা, অর্থাৎ বর্ধমান, বাঁকুড়া, বীরভূম বা এই মেদিনীপুর সাইড নিয়ে 96টা আসন আছে, তার মধ্যে 90টা আসন বিজেপি পাবে। কি বলবেন?
গদ্দার অধিকারী এর আগেই বলেছিল, এই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের এরা বহু আসন পাবে বলেছে, কি পেয়েছে? তো ফলে সৌমিত্র খাঁ নিজের যে সংসদীয় এলাকা, যে লোকসভায় তো অল্পের জন্য জিতেছে কোনো ক্রমে, সেইখানে বিধায়কগুলোকে ধরে রাখতে পারে কিনা আগে দেখুন, তারপরে তো অন্যান্য জেলার কথা পরে ভাবুন। নিশ্চিত থাকুন, ধূলিসাৎ হয়ে যাবে। দক্ষিণবঙ্গে একটা সিট বিজেপি পাবে। আমি তো বলছি শুধু সময়ের অপেক্ষা, সংখ্যাটা কোথায় দাঁড়াবে তার অপেক্ষা। মিডিয়ারা অনেক কিছু বলে, অনেক কিছু পরিসংখ্যান দেন, কিন্তু সংখ্যাটা 260, 70 না 80 থেকে দাঁড়াবে, আমরা সেই লক্ষ্যে এগোচ্ছি।